আগামীকাল আমি মনে করছি যেটা পশ্চিমবঙ্গের ইতিহাসে একটা কালো দিন হতে যাচ্ছে। এবং কেন পশ্চিমবঙ্গের ইতিহাসে আগামী কাল দিনটিকে আমি কালো দিন বলে অভিহিত করছি তার ব্যাখ্যা আমি একটু পরে আপনাদের দিচ্ছি। কিন্তু সবার আগে আপনাকে মানুষরূপী এক শয়তানকে চিনতে হবে, যার নাম হুমায়ুন কবির। এই হুমায়ুন কবির আমি আমার লাইভগুলোতে বা আগের ভিডিওগুলোতে বারবার আপনাদের বলেছি যে হুমায়ুন কবির তিনি একসময় দু হাজার আঠেরো সালে, বেশি দিনের ইতিহাস নয়, দু হাজার আঠেরো সালের এবং দু হাজার উনিশের যে লোকসভা ভোট, সেই লোকসভা ভোটে তিনি বিজেপির হয়ে মুর্শিদাবাদ লোকসভা যে কেন্দ্র, সেই লোকসভা কেন্দ্র থেকে তিনি প্রার্থী ছিলেন, বিজেপির হয়ে লড়েছেন। তার হয়ে ভোটে প্রচার করতে আসতে আমরা দেখেছি যোগী আদিত্যনাথকে, এবং যোগী আদিত্যনাথের সঙ্গে একটা ছবি আমি এই ভিডিওটার থাম্বনেলেও কিন্তু আপনাদের জন্য দিয়েছি। তার জন্য নরেন্দ্র মোদীকে সভা করতে আসতে দেখেছি, হেভিওয়েট বিজেপি নেতা নেত্রী বাইরে থেকে এসে হুমায়ুন কবিরের জন্য সভা করেছেন এবং তিনি বারবার একটা কথা বলেছেন, এবং তিনি যে মঞ্চে দাঁড়িয়েছিলেন সেই মঞ্চ থেকে একাধিকবার বিজেপির কর্মী সমর্থকরা জয় শ্রীরাম স্লোগান দিয়েছেন, হুমায়ুন কবির তাতে দাঁত বার করে হি হি করে হেসেছেন। এবং সেই হুমায়ুন কবির কাকতালীয়ভাবে তারপরে তিনি বিজেপিকে বলেছেন যে বিজেপি নাকি সাম্প্রদায়িক দল, তার বোধোদয় হয়েছিল, শুভবুদ্ধি এসেছিল, তিনি বিজেপিকে সাম্প্রদায়িক দল এই তোপ ডেকে তিনি তৃণমূল কংগ্রেসে জয়েন করেছিলেন এবং তৃণমূল কংগ্রেসের টিকিট থেকে তিনি ভরতপুরের বিধায়ক হয়েছিলেন। এবং সময়ের সঙ্গে সঙ্গে হুমায়ুন কবির তিনি দাবি করেছিলেন, হুমায়ুন কবিরের দাবি ছিল যে মুর্শিদাবাদে শুধুমাত্র তার সিটটা নয়, আরও দশ বা আরও চার পাঁচটা সিট যদি হুমায়ুন কবিরকে তৃণমূল কংগ্রেস ছেড়ে দেয়, তাহলে হুমায়ুন কবির তৃণমূল কংগ্রেস সম্বন্ধে যে আলপাট্টা কথা বলছে, তৃণমূল কংগ্রেস সম্বন্ধে যে উল্টোপাল্টা মন্তব্য করছে, সেগুলো নাকি হুমায়ুন কবির বন্ধ করে দেবেন। হুমায়ুন কবির এরকম কথা বারবার বলেছেন। কিন্তু আলটিমেট তৃণমূল কংগ্রেস যখন তার ডাকে বা তার আবেদনে সাড়া দেননি, আমরা দেখলাম হুমায়ুন কবির তিনি কি করলেন, তিনি বললেন আমি ছয়ই ডিসেম্বর বাবরি মসজিদের শিলান্যাস করব মুর্শিদাবাদের বেলডাঙ্গাতে। কোথায় করছেন? তার নিজের যে বিধানসভা কনস্টিটুয়েন্সি, সেই বিধানসভা কনস্টিটুয়েন্সিতে নয়, ভরতপুরে নয়, তিনি করতে চাইছেন মুর্শিদাবাদের বেলডাঙ্গাতে, যে বেলডাঙ্গা মুর্শিদাবাদের সবচেয়ে সাম্প্রদায়িক হটস্পট বলে পরিচিত। অর্থাৎ এ যাবৎকাল মুর্শিদাবাদকালে কিছুদিন আগেও আপনারা দেখবেন যে মুর্শিদাবাদে বেশ কয়েকটা যে সাম্প্রদায়িক হানাহানি ওয়াকফ বোর্ডের যে ওয়াকফ বিলকে কেন্দ্র করে ঘটেছিল, তার মধ্যে মুর্শিদাবাদের বেলডাঙ্গা ছিল অন্যতম। এবং এই বেলডাঙ্গাতে কার্তিক মহারাজ সহ বিজেপির একাধারী একা একাধিক ধ্বজাধারী সাধুরা রয়েছেন যারা সাম্প্রদায়িক বিষ প্রতিনিয়ত পশ্চিমবঙ্গের রাজনীতিতে ছড়িয়ে দেন। এবং হুমায়ুন কবির চাইছেন মুর্শিদাবাদের বেলডাঙ্গাতেই বাবরি মসজিদটা করতে, কারণ হুমায়ুন কবির খুব ভালোভাবে জানেন যে এই জায়গাটায় হিন্দু পপুলেশন বেশি, আর এখানে সাম্প্রদায়িক দাঙ্গা হিন্দু মুসলিম রাইট প্রায়শই লেগে থাকে, প্রায়শই গণ্ডগোল হয়। আর আমি বেলডাঙ্গাতে যদি বাবরি মসজিদের শিলান্যাসটা করতে পারি, তাহলে রাতারাতি বেলডাঙ্গাতে কোনো একটা সমস্যা, বেলডাঙ্গাতে কোনো একটা দুর্ঘটনা ঘটবে, সাম্প্রদায়িক ব্যাপার ঘটবে। তার কারণ তথাকথিত যারা হিন্দু ধর্মের প্রবর্তক বলে নিজেদের মনে করেন, হিন্দু ধর্মের যারা নিজেদের সম্রাট বলে মনে করেন, পশ্চিমবঙ্গের রাজনীতিতে অনেকে আছেন, বিজেপির মদতপুষ্ট আরএসএস, বিভিন্ন হিন্দুত্ববাদী সংগঠন তারা রয়েছেন, তারা কি করবেন, তারা ওই যে বাবরি মসজিদ, সেই বাবরি মসজিদের উপরে গিয়ে তারা
বলছি কালকে কলকাতা যেতে হবে, জন কতক লোক দিতে হবে।
ভাঙাভাঙি বা আক্রমণের কাজ করবেন। এবং সেটা যদি হয় তাহলে ব্যাপারটা দাঁড়াবে ভারতবর্ষের পলিটিক্সে যে রাম মন্দির আর বাবরি মসজিদের কনসেপ্টটা চিরাচরিত দ্বন্দ্ব হিসাবে পরিচিত ছিল, পশ্চিমবঙ্গের রাজনীতিতে সেটা কিন্তু প্রবেশ করবে।
কিন্তু ঝড় হয়ে যা কি ভাবছে, ও খেতলাপুর থেকে দু চারজন করে ছেলে পাবো নেই,
পশ্চিমবঙ্গের রাজনীতিতে কিন্তু অনুরূপ ঘটনাটা ঘটবে এত এযাবৎকাল যেটা ঘটেনি। আর এটা হুমায়ুন কবির একদম সুষ্ঠুভাবে পশ্চিমবঙ্গের
দু চারজন ছেলে দেয় কলকাতা।
রাজনীতিতে ছড়িয়ে দেওয়ার কাজটা করছেন। এবার অনেকে মুসলিম ধর্মাবলম্বী মানুষ আছেন, তারা ভাবছেন যে হুমায়ুন কবির একটা বিরাট মহৎ কিছু কাজ করছে, হুমায়ুন কবির একটা খুব ভালো কাজ করছে, হুমায়ুন কবির যেটা করছেন সেটা মুসলিম ধর্মকে ধর্মে বিরাট ভালো কিছু হচ্ছে, রাম মন্দির করে বাবরি মসজিদ করে দিচ্ছেন, যে বাবরি মসজিদ নাকি মুসলিমদের একদম চিরাচরিত একটা স্বপ্ন ছিল ভারতবর্ষের রাজনীতিতে।
কালকে তুমি যাবে তো? তুমি যাবে তো? হ্যাঁ,
এটা অনেকে কাছেই হুমায়ুন কবির খাওয়ানোর চেষ্টা করছে, হুমায়ুন কবির বলার চেষ্টা করছে, বোঝানোর চেষ্টা করছে, আর অনেক মুসলিমও এটা কিন্তু ভাবছেন।
দেখো দেখো, দু চারজন করে ছেলে দাও।
আমি তাদের বলবো, সবার আগে আপনাদের হুমায়ুন কবিরের যে ক্যারেক্টার, সেই ক্যারেক্টারটা আপনাদের সবার আগে ভালো করে অবজার্ভ করতে হবে, ভালো করে দেখতে হবে। যারা শিক্ষিত বুদ্ধিজীবী মুসলিম আছেন তারা খুব ভালো করে জানেন যে হুমায়ুন কবির শুধুমাত্র রাজনৈতিক অভিসন্ধির জন্য, রাজনৈতিক স্বার্থকে চরিতার্থ করার জন্য তিনি কিন্তু বাবরি মসজিদের শিলান্যাসের কথা বা শিলান্যাসের কনসেপ্টটা তিনি কিন্তু গ্রহণ করেছেন। এটা একদম পরিষ্কার। তার কারণ গতকাল এবিপি আনন্দের ঘণ্টাখানেক সঙ্গে সুমন অনুষ্ঠানে হুমায়ুন কবিরকে সেখানে আমরা দেখেছিলাম হুমায়ুন কবিরের একটা ইন্টারভিউ, এবং হুমায়ুন কবির সেখান থেকে স্পষ্ট বলছেন যে মসজিদ করা আমার উদ্দেশ্য নয়, আমার উদ্দেশ্য তৃণমূলের ক্ষতি করা। তার কারণ তৃণমূলের মুসলিম একটা ভোট ব্যাংক আছে, পশ্চিমবঙ্গের বুদ্ধিজীবী মুসলিম, তারা খুব ভাবনা চিন্তা করে, খুব চিন্তা ভাবনা করে এ যাবৎকাল তৃণমূল কংগ্রেসকে ভোটটা দিয়ে আসছেন, এবং এখানে সাম্প্রদায়িক শক্তি বিজেপিকে তারা কিন্তু বারবার রুখে দিয়েছে, এটা প্রমাণিত সত্য।
আর বিজেপি হুমায়ুন কবিরকে দিয়ে ব্যাক পথে পিছনের দরজা দিয়ে সেই মুসলিম ভোট ভাগের চেষ্টা কিন্তু করছে। আর হুমায়ুন কবির একদম স্পষ্ট তো তার যে এজেন্ডা, কারণ বিজেপির সঙ্গে তার তো একটা পূর্ব পূর্ব সম্পর্ক আছে, এটা আমরা সবাই জানি। তার কারণ দু হাজার আঠেরো সালে তিনি বিজেপিতে ছিলেন, উনিশে বিজেপির ক্যান্ডিডেট হয়ে লড়েছেন, তাহলে বিজেপির সঙ্গে হুমায়ুন কবিরের একটা আতাত ছিল। আর তৃণমূল কংগ্রেসের সঙ্গে তার যে ঝগড়াঝাটি অশান্তি এতদিনকাল চলছে বা একটা কথা কাটাকাটি চলছে, তাকে একবার শোকজ করা হয়েছিল, তার উত্তরে তিনি তিন পাতার একটা চিঠি দিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়কে, মমতা বন্দ্যোপাধ্যায় তারপরে তাকে দলে প্রত্যাবর্তন ঘটান। এবং কালকেও হুমায়ুন কবিরের অভিসন্ধি আমরা সকলে দেখেছি, কালকেও হুমায়ুন কবির বহরমপুরে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে সভা, সেই সভাতে তিনি কিন্তু গিয়েছিলেন। তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় তোকে যদি আঁচলে আদর করে মঞ্চে ডেকে নিতেন, হুমায়ুন কবিরকে যদি সে যথার্থ সম্মান দিতেন, তাহলে আমার মনে হয় হুমায়ুন কবির আজকে বাবরি মসজিদে শিলান্যাস করতে যেতেন না। তাহলে মুসলিম ধর্মাবলম্বী মানুষ যারা আছেন তাদের এই জিনিসটা ভাবতে হবে যে হুমায়ুন কবির অ্যাকচুয়ালি মসজিদ করব বা মুসলিম ধর্মের ভালো কিছু করব, এটার উদ্দেশ্যে হুমায়ুন কবির বাবরি মসজিদ বানানোর উদ্যোগ নিচ্ছেন না। হুমায়ুন কবিরের একদম স্পষ্ট চিন্তাভাবনা, হুমায়ুন কবিরের যেটা কনসেপ্ট যে তৃণমূল কংগ্রেসের প্রতি তিনি প্রতিহিংসা পরায়ণতার রাজনীতি করছেন, এটা একদম পরিষ্কার কথা। দেখুন, আমি আপনারা অনেকে হয়তো আমাকে কমেন্ট করছেন, কমেন্ট সেকশনে বলছেন যে আমি হয়তো তৃণমূলের চটিচাটা ইউটিউবার। আমি আপনাদের বলছি যে এটা ভাবার বিষয়, তার কারণ বিহারে ঠিক যে কনসেপ্টে, বিহারে ঠিক যে ফরম্যাটে, বিহারে ঠিক যেভাবে এএমআইএম এর আসাদুদ্দিন ওয়েসি প্রান্তিক মুসলিম অধ্যুষিত এলাকাগুলোর প্রার্থী দিয়ে বিহারে সুস্পষ্টভাবে এনডিএ গভর্নমেন্টকে আনার সুযোগ করে দিলেন, আমি বলছি পশ্চিমবঙ্গে হুমায়ুন কবির অনুরূপ দায়িত্ব বিজেপির হয়ে গ্রহণ করছে এবং এই জায়গাটায় আমাদের খুব সতর্ক থাকতে হবে।
হ্যালো, কালকে ভাষা সংহতি দিবসে কি যোগ দিতে হবে?
আমি ইতিমধ্যেই দেখেছি এটার প্রভাব কিন্তু পড়তে শুরু করেছে মুসলিম মহলে, তিনি ভাবাতে শুরু করেছেন, মুসলিমদের এইটা ভাবাচ্ছেন যে তিনি নাকি মুসলিমদের মাসিহা হতে এসেছেন।
চারজন করবে না, সকাল সাতটা গাড়ি ছাড়বো।
আমি হুমায়ুন কবিরকে প্রশ্ন করতে চাই, আপনি এতদিন কোথায় ছিলেন?
জন কতক্ষণ তো বেশি না হয়।
আপনি এতদিন কোথায় ছিলেন? মুর্শিদাবাদে যখন দাঙ্গা হচ্ছিল হুমায়ুন কবির, তখন আপনি কোথায় ছিলেন?
দেখ একটু দেখ।
তো সেই জায়গা থেকে আমার একটাই বলা, তিনি মুখে বলছেন আমি যে রাজনৈতিক দল তৈরি করব সে রাজনৈতিক দল হবে অসাম্প্রদায়িক, ধর্মনিরপেক্ষ, তিনি এটা বলছেন। আবার তিনি বাবরি মসজিদের শিলান্যাস করছেন, আবার তিনি কখনো বিজেপিতে সময় কাটিয়ে এসেছেন, তিনি কখনো কংগ্রেসের হয়ে ভোটে লড়েছেন। সব মিলিয়ে সব মিলিয়ে তৃণমূল কংগ্রেসের প্রতি প্রতিহিংসা পরায়ণতার রাজনীতি করতে গিয়ে হুমায়ুন কবির সমগ্র মুসলিম সমাজকে, সমগ্র মুসলিম সমাজের ভবিষ্যৎকে বা একটা ভাবনা বা একটা চিন্তা, একটা জিজ্ঞাসার চিহ্নর কাছে দাঁড় করিয়ে দিচ্ছেন কিন্তু এই হুমায়ুন কবির। একদম স্পষ্টভাবে আমি আপনাদের বলতে চাই, যারা মুসলিম সমাজের বুদ্ধিজীবী মানুষ আছেন তারা আমার সঙ্গে একমত হবেন। হুমায়ুন কবিরের অভিসন্ধি আপনাদের বুঝতে হবে, চিনতে হবে যে কেন তিনি করতে চাইছেন। তিনি গতকালও বলেছেন যে আমার রাগ ব্যক্তিগত, সেটা হচ্ছে তৃণমূল কংগ্রেসের প্রতি, মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রতি, কারণ তৃণমূল তাকে সুযোগ দেয়নি, তৃণমূল তাকে সুযোগ দেয়নি, এটা তার রাগ ছিল। আর সেই রাগ থেকেই হুমায়ুন কবির কার্যত এই উল্টো পাল্টা ঘটনাগুলো ঘটিয়ে চলেছে বা এগুলো কিন্তু হুমায়ুন কবির করে চলেছে। তাহলে আপনাকে হুমায়ুন কবিরকে মার্ক করতে হবে, বুঝতে হবে যে তিনি মুসলিম সমাজের ভালো করার জন্যে বা মুসলিম সমাজকে যে চিরচরিত তাদের যে একটা স্বপ্ন ছিল বাবরি মসজিদ, দেখুন অ্যাকচুয়ালি প্রত্যেকটা মসজিদই সেটা যে আল্লাহর ঘর বা ভগবানের ঘর, এটা সব মুসলিমরা মানে। তাহলে স্পেসিফিক যে বিতর্কিত নাম বাবরি, সেই বাবরি নাম দিয়ে কেন পশ্চিমবঙ্গে মসজিদ করতে হবে, এটা সবার আগে আপনাকে বুঝতে হবে। হুমায়ুন কবির তো অন্য কোনো নাম দিয়ে মসজিদ করতেন। অ্যাকচুয়ালি তার যদি মুসলিম ধর্মের সম্প্রসারণ বা মুসলিম ধর্মের ভালো কিছু করার ব্যাপার ছিল, তাহলে আমি নিজে মুসলিম হয়ে একজন বলছি, তাহলে হুমায়ুন কবির পারতেন যে অন্য যে কোনো একটা নামে, অন্য যে কোনো একটা কিছু দিয়ে বা অন্য যে কোনো একটা নাম দিয়ে তিনি মসজিদ বানাতে পারতেন। তাহলে পরিকল্পিত বা চিরাচরিত যে বিতর্কিত বাবরি নাম, সেই বাবরি নামে কেন তাকে মসজিদ বানাতে হবে বা মসজিদ করতে হবে, এটা কিন্তু সবার আগে ভাবনা বা চিন্তা করার বিষয়। আর সবচেয়ে বড় কথা, যে লোকেশনটা তিনি বেছে নিয়েছেন মুর্শিদাবাদের বেলডাঙ্গা, এটা কিন্তু আপনাদের ভাবতে হবে। আর হুমায়ুন কবির জানেন যে আমি যদি ওই জায়গাতেই বাবরি মসজিদটা করি, তাহলে কিন্তু বাবরি মসজিদটার উপরে বা যে মসজিদটা হুমায়ুন কবির বানাতে চলেছেন সেই মসজিদটার উপরে আঘাত নেমে আসবে বা আক্রমণ হবে, তিনি এটা জানেন। তাহলেই কি হবে, পশ্চিমবঙ্গের রাজনীতিতে ভোটের আগে একটা সাম্প্রদায়িক বিষ ছড়িয়ে দেওয়া যাবে, জায়গায় জায়গায় সেই ইস্যুকে কেন্দ্র করে সাম্প্রদায়িক রাইট হবে, এবং সাম্প্রদায়িক রাইট হওয়ার পরে তিনি সেই সময় বেরিয়ে এসে বলবেন আমি মুসলিমদের মাসিয়া, এবং পিছন থেকে তাকে কিন্তু বিজেপি সাপোর্ট করবে এবং হিন্দু ভোট ব্যাংকের উপরে মুসলিমদের একটা বিজেপির একটা প্রভাব তৈরি হবে। তার কারণ এসআইআর এর ইস্যুতে, এই এসআইআরে শুভেন্দু অধিকারী বা বাকি বিজেপি নেতাদের প্রেস কনফারেন্স বা তাদের কনফিডেন্স দেখে এটা পরিষ্কার হয়ে গেছে যে তৃণমূল কংগ্রেস বিজেপির সাথে অ্যাকচুয়াল খেলাটা এসআইআরে খেলে দিয়েছে। বিজেপি যে ব্যাকফুটে, আমি প্রথম দিন থেকেই যখন এসআইআর শুরু হয়েছিল আমি প্রথম দিন থেকেই ক্রমাগত আপনাদের বলছিলাম, ক্রমাগত আপনাদের সামনে লাইভ করে বলছিলাম, যারা সাতশো জন মানুষ এই মুহূর্তে আমার লাইভে ইনগেজড আছেন, সাতশো পঁয়ত্রিশ জন, আমি আপনাদের বলবো আমি ক্রমাগত আমার লাইভটার লাইভগুলোর প্রথম থেকে বারবার বলে আসছিলাম যে হুমায়ুন কবির সরি এসআইআরে তৃণমূল কংগ্রেস তারা মাঠে ময়দানে আছেন, যেভাবে ক্যাম্প করেছে তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস যেভাবে পাড়ায় পাড়ায় ঢুকে গিয়ে মানুষের ফর্ম ফিল আপ করেছে, মানুষের কাজ করেছে, বিজেপি সেটা পারেনি।
এবং নির্বাচন কমিশনের যে ডিক্লারেশন, নির্বাচন কমিশনের ডিক্লারেশন একদম পরিষ্কার ছিল যে সি এসআইআরে যাদের নাম বাদ যাবে, হিন্দু নাম যাদের বাদ যাবে, তারা সিএএতে নাম লিখিয়ে নাগরিকত্ব পাবে না। দু হাজার ছাব্বিশের যে ভোটার তালিকা অনুযায়ী ভোট হবে পশ্চিমবঙ্গ বিধানসভায়, সেই তালিকায় তারা নাম তুলতে পারবেন না, এটা নির্বাচন কমিশন স্পষ্ট করে দিয়েছে। ফলে কোথাও যেন একটা প্রতিবন্ধকতা এই মুহূর্তে তৈরি হয়েছিল, তৈরি হয়েছিল কোথাও একটা প্রতিবন্ধকতা যে অন্য কোনোভাবে যদি বিজেপিকে পশ্চিমবঙ্গে অক্সিজেন দেওয়া যায়, এবং বিজেপি খুব সুপরিকল্পিতভাবে হুমায়ুন কবিরের মতন মানুষকে যে বেছে নিয়েছেন, এটা একদম এই মুহূর্তে পরিষ্কার। কারণ গতকালও তিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে সেটিং করার জন্য গিয়েছিলেন, যদি নিজের বিধানসভা কেন্দ্রটাকে বাঁচিয়ে নেওয়া যায়, যদি মুর্শিদাবাদের দু চারটে বিধানসভা তার মতন করে প্রার্থী দিয়ে তৃণমূল কংগ্রেসের ব্যানারে জিতে নিজে মস্তানি মারতে পারেন। তার কারণ স্পেসিফিক কিছু রাজনৈতিক নেতার উপরেই তো তার রাগ, আর তো অন্য কিছু নয়। মমতা এই হুমায়ুন কবির যে খুব পূর্ব থেকে ধার্মিক ছিলেন, এটা যারা কমেন্ট করছেন তারা তো কেউ বলতে পারবেন না যে দেখুন আপনি কার্তিক মহারাজ তিনি ছোটবেলা থেকে হিন্দু ধর্মের একদম যে গেরুয়া বসন পরে আছেন, তিনি সাধু সন্ন্যাসী, এটা সবাই জানেন কার্তিক মহারাজ। কিন্তু হুমায়ুন কবির তিনি যে এই ধরনের মানে একদম ধার্মিক ব্যক্তি নন। আজকের ডেটে যদি বাবরি মসজিদ নওশাদ সিদ্দিকী বানাতে যেতেন, যদি আব্বাস সিদ্দিকী বানাতে যেতেন, যদি সিদ্দিকুল্লাহ চৌধুরী বানাতে যেতেন, আমি বিশ্বাস করুন আমি ব্যক্তিগতভাবে মানে এটা নিয়ে কোনো কথা বলতে যেতাম না। তার কারণ তারা মানে এই জায়গা থেকেই উঠে এসেছেন, তারা এই জায়গা থেকেই উঠে এসেছেন, আর এটা করা বা তাদের জায়গার মধ্যেই পড়ে। কিন্তু হুমায়ুন কবিরের মতো নামধারী ফকির যারা, যারা কখনো বিজেপিতে, কখনো কংগ্রেসে, কখনো সিপিআইএমে, কখনো তৃণমূলে, কখনো নিজের দলে, তারা যে বাবরি মসজিদকে বানাতে যাচ্ছে এবং নিজেদের রাজনৈতিক অভিসন্ধি ঘটানোর জন্য, সেটা আমাকে এই মুহূর্তে দাঁড়িয়ে একজন সোশ্যাল মিডিয়ার ইনফ্লুয়েন্সার হিসাবে অবশ্যই আপনাদের কাছে আমাকে তুলে ধরতে হবে। সাড়ে আটশো জন মানুষ আমার লাইভটা দেখছেন, অনেকে কমেন্ট করছেন, আমি কমেন্টে রিপ্লাই দিতে পারছি না সবার, কিন্তু আমি আপনাদের করজোরে মুসলিম সমাজের যারা মানুষ আছেন তাদের করজোরে আমি অনুরোধ করছি, আমি নিজে মুসলিম সমাজের একজন মানুষ, আমি আপনাদের কাছে করজোরে অনুরোধ করছি, হুমায়ুন কবিরের এই যে প্রলোভন, হুমায়ুন কবিরের যে এই ন্যারো মাইন্ডেড অফ পলিটিক্স, এই পলিটিক্সে আপনারা নিশ্চিত পা জড়াবেন না। আমি একবারও আপনাদের বলিনি যে বাবরি মসজিদ এটা হবে না। বাবরি মসজিদ আমি জানি অনেক মুসলিমের এটা একটা আবেগ, অনেক মুসলিমের একটা ঐতিহ্য, এটা আমি জানি, কিন্তু তারপরেও আমি আপনাদের বলবো যে হুমায়ুন কবিরের মতন একজন মানুষের হাত দিয়ে যে বাবরি মসজিদ হবে, এটা কোনোভাবেই আমি এটা মানতে পারবো না। তার কারণ শয়তানের হাতে কখনো দেবতার মূর্তি উন্মোচিত হতে পারে না। হুমায়ুন কবিরের মতন মানুষের হাত দিয়ে এই ধরনের কাজ হতে পারে না বলেই অন্ততপক্ষে আমি মনে করছি, বা আমি মনে করি, এটা খুব দৃঢ়ভাবে বিশ্বাস করি। তাহলে হুমায়ুন কবিরকে আমাদের সাসপেক্ট করতে হবে, হুমায়ুন কবিরকে আমাদের চিহ্নিত করতে হবে, হুমায়ুন কবিরকে আমাদের শনাক্ত করতে হবে, তার অভিসন্ধি আমাদের বুঝতে হবে যে তিনি ঠিক কী কারণে এটা করতে চাইছেন। এবং আমি মনে করি পশ্চিমবঙ্গের রাজনীতিতে আগামীকাল যে ছয়ই ডিসেম্বর, এই দিনটা একটা কালো দিন হতে চলেছে এবং আমি এটাকে ব্ল্যাক ডে হিসাবেই পশ্চিমবঙ্গের রাজনীতিতে অভিহিত করব। তার কারণ হুমায়ুন কবির তিনি যা করছেন তাতে করে পশ্চিমবঙ্গের সাম্প্রদায়িক পরিবেশ, পশ্চিমবঙ্গের সাম্প্রদায়িক সম্প্রীতি, হিন্দু মুসলিমের যে ভ্রাতৃত্ববোধ, সেটা কিন্তু নষ্ট হবে, সেটা নষ্ট হবে। তার কারণ এত কিছু করে বিজেপি যখন দেখলেন যে কোনোভাবে মুসলিম ভোট ব্যাংককে আলাদা করা যাবে না, মুসলিম ভোট ব্যাংকে ফাটল ধরানো যাচ্ছে না, তার কারণ অনেক আগে থেকেই তারা বারবার শুভেন্দু অধিকারী একটা কথা বলছিলেন মুসলিমদের উদ্দেশ্যে যে আপনারা যদি আমাদের ভোট না দেন, না দেবেন কিন্তু তৃণমূলকে ভোট দেবেন না। তার মানে তাদের যে অভিসন্ধি ছিল যে মুসলিমদের ভোট তৃণমূল কংগ্রেস থেকে ডিভাইড করা, তৃণমূল কংগ্রেস থেকে সরিয়ে দেওয়া, আর মুসলিমরা এই প্রলোভনে প্রলোভনে যদি পা দেন তাহলে আমি আপনাদের বলছি সমূহ বিপদ। যে হাল আপনারা বিহারে দেখেছেন, যে হাল মধ্যপ্রদেশে দেখেছেন, যে হাল আদার্স অন্যান্য স্টেটে দেখেছেন, পশ্চিমবঙ্গে কিন্তু সেই হাল আপনাদের হতে পারে। একদম পরিষ্কারভাবে খুব সুপরিকল্পিতভাবে আপনারা নিজেদের ভোট দেবেন, বা বুদ্ধিজীবী মানুষ যারা মুসলিম সমাজের আছেন তারা অন্তত পক্ষে এগুলোকে মানে খুব বিচক্ষণতার সঙ্গে বিশ্লেষণ করেন বলে আমি মনে করি। বাদ বাকি আপনারা শুভবুদ্ধি সম্পন্ন মানুষ আছেন, আপনারা আমার থেকেও খুব ভালো জানেন যে কি ব্যাপারটা হতে চলেছে অন্তত পক্ষে পশ্চিমবঙ্গের পলিটিক্সে। বাদ বাকি আপনারা বিশ্লেষণ করে দেখবেন। আর হুমায়ুন কবিরকে আমাদের সাসপেক্ট করতে হবে, তার কারণ হুমায়ুন কবির আমি মনে করি মুসলিম ধর্মের মুসলিম ধর্মের একজন কলঙ্ক, মুসলিম ধর্ম নিয়ে ছেলে খেলা করছে। যেভাবে বিজেপি বাপের সম্পত্তি বলে মনে করে, যেভাবে কার্তিক মহারাজদের মতো নামধারী ধর্ষণকারী ব্যক্তি তারা হিন্দু ধর্মের ধ্বজা পরে ঘুরে বেড়ান, ঘুরে বেরিয়ে ধর্মকে কলঙ্কিত করেন, আমার মনে হয় মুসলিম ধর্মের নতুন ভণ্ডের আবির্ভাব ঘটেছে এবং এই ভণ্ডকে আমাদের প্রতিহত করতে হবে বলে আমি মনে করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সতেরো মিনিট আপনাদের সঙ্গে কথা বললাম, আপনারা খুব বিচক্ষণ মানুষ, চিন্তা ভাবনা করবেন এবং কালকে সারাদিন আমাদের ওই খবরের উপরে ফোকাস থাকবে, আর সময়ে সময়ে আপডেটেশন আমি আপনাদের দিতে থাকবো। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর নিজের খেয়াল রাখবেন। সকলকে শুভরাত্রি।